চট্টগ্রাম রেডি।
এই বেটা, এই এনে বলিস কে? চাপ। এই বেটা, চাপ দে। দিছি। একটা ব্যঞ্জন ল। দোকানে। হ্যাঁ, কিসের দোকানদারি করস বেটা? দে একটা স্টার দে।
কোন যায়?
সিগারেটটা কবে রে?
এখনকার সিগারেট, এখনকার।
এখনকার তো মনে হয় না দেখা।
এখানে মুরব্বি আছে ভাই, সিগারেটটা ওদিক যায় খান, একটু সম্মান করতে শিখেন। আপনি দোষ একটু বোঝার চেষ্টা করেন।
তোর সমস্যা কি? তোর সমস্যা হলে তুই ছাইড়ে যা।
ভাই,
তুই কথা কর কেউ না। তোর আমি চিনি না, তুই আমারে চিনস?
রাগ হওয়ার কিচ্ছু না, এটা আপনার ভালোর জন্য বলছি। উনি তো, ওনারা এখানে সবাই মুরব্বি বইসা আছে, ঠিক আছে? ওনাদের সামনে এরকম বেয়াদবি করাটা আপনার কিন্তু উচিত হয় না ভাই। সিগারেটটা একটু সেভে যায় খান, একটু দূরে যায় খান।
তোর টাকা দিয়ে সিগারেট খাই, তুই কর কে? আমার বাপে তো আমারে কওয়া পারে না, আর তুই কবি কি?
বাপু, তুই তোমার বাপে তোমারে ডাক দিতে পারে না, কিন্তু তুমি সম্মান দিবে। একটা মুরব্বী আছে, এতজন মুরব্বী, ওই পোলাটা তোমার ভালো কথা বললো, ওই পোলাটারও তুমি খারাপ ব্যবহার করলা কেন? তুমি এনে কি? হ্যাঁ, তুমি এলাকার কি? এরপরে দোকানদারের সাথে তুমি খারাপ ব্যবহার করো, চা চাও কিভাবে? এটা কি ভদ্রতা? ওই পোলাটা ধাক্কা একটা থাপড় দিয়ে উঠে দিলা কেন? তুমি কেন নেতা বলতো?
সুন্দর কথাটাই বলছে। তুমি ওনার কথাটা অমান্য কইরা ইয়া করতেছ, হ্যাঁ? ওনার কথাটা মান্য করেন। এই একে আসলে জিজ্ঞেস করেন তো।
ওই ছেলেটার সাথে।
এই ছেলে, তুমি দেখো, চেয়ারম্যানে ডাকো তো।
ডেকে আনতেছি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা, এখানে কি হয়েছে? আসো, বসো। কি হয়েছে? কি হয়েছে এই জায়গায়? এই জায়গায় কি হয়েছে?
কাকা, আমারে চড় মারে উঠাই দিছে এই চেয়ারের থেকে।
আরে, চোপড় মারছো কেন তুমি? কি কারণে চোপড় দিলা? ওরে বলতে পারো যে, এই, তুমি চেয়ার থেকে উঠে বসো, তুমি ভাই ওই জায়গাটা একটু বসো, আমি একটু চা নাস্তা খাই, বা তুমি একটু সরো। তুমি না কইয়া তার উঠাইয়া দিলা, তুমি কি এই এলাকার কি? তোমার বাড়ি কোথায়?
উনি ওদিক থেকে এই ছেলেটা আসছে, আসার পরে এখানে এই ছেলেটা বসা ছিল, আইসা থাপড় দিয়ে উঠে দিয়া বেয়াদবি করে এখানে বইছে, বসে চা খাইছে। হ্যাঁ, সিগারেট লয়ে আমি মুরব্বি মানুষ বসে রয়েছি, ও একটা লোক মুরব্বি মানুষ বসে রয়েছে, ও কি করলো, এই মুরব্বি আমাদের সামনে ধুমা ছাড়লো।
হ্যাঁ।
পরে আমি এই ছেলেটারে বললাম যে, "দেখ তো, চেয়ারম্যান সাহেব কোথায় আছে?" চেয়ারম্যান ওই যে কুদ্দুসের দোকানে বসে রয়েছে
এখন শোনো, লাগাও। তুমি সিগারেট খেয়ে তুমি তোমার কেন ওদের গাড়ি করে মারছো? এগুলা ঠিক করছো কাজগুলা? এই জবরদস্ত।
আসলে কি আমার কথাটা শুনছেন আপনি?
এই আল্লাহ লাঠি তোমার
আপনি এলাকার
আপনার তো আমরা অনেক সম্মান
কথা কি শুনছি?
চেয়ারম্যান করার জন্য, ঠিক আছে?
বিচার।
আপনাকে আমার কথা শুনবেন, সবার কথা শোনার পর আপনি কথা বলবেন। আপনি এভাবে জারি মারা পারবেন না।
হ্যাঁ
আগে শুনবেন তো কি হয়েছে। মনে করেন একজনের লোক মারামারি লাগছে, মাথাটা একটু গরম ছিল, আর দোকানদাররা বললাম এই বেটা এক কাপ চা বানা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দোকানদার আমি এভাবেই বলছি, ঠিক আছে? আর একটা ব্যঞ্জন সিগারেট দেয়।
হ্যাঁ
ইমন দোকানদার চা দিছে, মনে করেন কি চা লাগে লবণ লবণ, চিনিও যায় নাই গা।
আচ্ছা
আমার গরম দেখে আমার মনে হয়, ঠিক আছে?
হুম
গেলাম একটা সিগারেট চাইলাম ব্যঞ্জন, সিগারেট দিছে স্টার, ঠিক আছে? আপনি চেয়ারম্যান, আপনার লগে মিথ্যা তো লাভ নাই। এরা তো বলছে যে আমি সিগারেট দেবো আমার, হ্যাঁ তাই দিছে, ভালো কথা।
যা আছে তাই দিচ্ছে আপনাকে। হ্যাঁ
এই জায়গায় আসলাম, মুরব্বী মানুষ কিছু বললো না। এই জায়গায় যে ভদ্রলোক, ওনাকে তো আমি চিনি না, ঠিক আছে?
হুম
মুরব্বী মানুষ যদি বলতো তাহলে আমি এই জায়গাতে চলে আসতাম।
হ্যাঁ
মুরব্বী মানুষ কিছু বলে নাই, উনি যে ভদ্রলোক, উনি মনে করেন আমার লয়ে লইছে।
আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি?
তুমি বাড়ি থেকে দোকানদারের সাথে একটা খারাপ ব্যবহার করে ফেলেছো, তারপরে এই ছেলেটা এখানে বসছে, সেই ছেলেটা তুমি উঠে দিছো। এই লোকটাই বলছে এর সিগারেট খাওয়া ধুমাগুলা এর গাড়ি, এগুলা কাজগুলা তুমি ঠিক করছো? অপরাধ করছো না অপরাধ করো নাই?
অপরাধ করছি আমি, ঠিক আছে, আমি মানে অপরাধ করছি, আমি তো না বলি নাই।
আচ্ছা, তুমি যদি আমাদের এই এলাকার যদি বদনাম আশেপাশে মানুষ যদি শুনে, তোমার কি বলবো, আমাদেরকে কি বলবো যে ওই এলাকার লোক ওরা অভদ্র, ওরা মানুষ না, ওরা মানুষ। এগুলা এলাকার কি বদনাম করা যাবে না সুনাম করা যাবে?
না না ঠিক আছে,
তুমি কাজগুলো এই কাজগুলো করছো যে হচ্ছে
না হয় না, এটা ঠিক আছে। সে যদি
এখন তোমার এখন কি করতে হবে আমার তোমার? এখন যদি তোমার আমরা মারি ধরি যে একটা অপমানি করি, এগুলো ঠিক হবে? তুমি এই কাজ করে গেলে এদের কাছে তুমি ক্ষমা চাও। হ্যাঁ ভুল করছে।
যা হইছে ভাই,
ভাই
হ্যাঁ এই বেটা বেয়াদবি করিস বেটা, যেখানে
মনে কষ্ট রেখেন না, ঠিক আছে?
ভবিষ্যতে ঠিক হয়ে যায়।
সেখানে বেয়াদবি করিস, ওর উঠেছিস কেন?
বড় ভাই রাগ টাগ করেন না, ঠিক আছে?
এই বেটা পাইছিস নাকি তুই?
আচ্ছা যাও, এরকম বেয়াদবি আর কখনো করবা না, ঠিক আছে?
এই এই ওনার সাথে খারাপ ব্যবহার করছিস কেন?
মুরব্বীদের সম্মান করা শিখবা,
এই বেয়াদব।
মনে কষ্ট লইলেন না মুরব্বী,
এই
আমি
ঠিক আছে?
মুরব্বীকে
চাই না যে
হ্যাঁ
সম্মান করা শিখবা, এভাবে আর বেয়াদবি করবে না।
তুমি মুরব্বীর সাথে সম্মান করো, সম্মান দিয়ে চলবা, মুরব্বীর সাথে
যাও, আজকের জন্য মাফ করে দিলাম।
সম্মান দিলে সম্মান পাওয়া যায়, কি ভুল করছো?
বেয়াদবি করবা কখনো। তুমি এনে বসে প্রথম তুমি খাইছো, ঠিক আছে, তুমি এভাবে ছাড়া ঠিক না। তাহলে এলাকায় মানুষের সম্মান দিয়ে চলবা, আল্লাহ পাক তোমার সম্মান দিবে।
এগুলা সবাই রাত খেতে খেতে চলতে হবে।
যাও।
আচ্ছা যাও।
যাও।